আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই আশা করি খুব ভালো আছেন এবং আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে গিয়েছেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের matrimonial-এর সদস্য হননি তারা এখনই আমাদের অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে অ্যাপসটা পেয়ে যাচ্ছেন, আর যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোরে গিয়ে matrimonial অ্যাপসটা ইনস্টল করে ফেলুন। এছাড়া আমাদের কিন্তু ওয়েবসাইটও আছে, আপনি ওয়েবসাইটের থ্রুতেও কিন্তু রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলতে পারছেন। আর রেজিস্ট্রেশন করার পরে কিন্তু আপনি আমাদের অ্যাপসে লগ ইন করে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল দেখতে পাচ্ছেন। আমাদের দেশ বিদেশ, আহ, প্রবাসী, আহ, এবং দেশের সব এলাকার পাত্রপাত্রী কিন্তু অ্যাভেলেবল আছে। সো আপনি যেরকম পাত্রী চাচ্ছেন, যে এলাকার পাত্রী চাচ্ছেন এবং পাত্র চাচ্ছেন বা দেশের বাইরের পাত্রপাত্রী যদি চেয়ে থাকেন, তারা কিন্তু আমাদের matrimonial অ্যাপস থেকে নিজের পছন্দসই জীবনসঙ্গী খুঁজে পাবেন খুব সহজে। সো একদম দেরি করবেন না, এখনই ফ্রিতে রেজিস্ট্রেশনটা করে নিজের বিয়েটা নিজেই সেরে ফেলুন।